ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্ট, থিসিস কিংবা যে কোনো একটা ইমেজ জেনারেট করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন শিক্ষার্থীদের কাছেও সমানভাবে জনপ্রিয় হয়ে গেছে। And most of the people think this is one of the revolutions that are happening around the world. It's A I revolution. তো যারা ielts অ্যাসপাইরেন্টস আছেন তারাও কিন্তু এই রেভলিউশন একটা পার্ট হতে পারে। হ্যাঁ, চ্যাট জিপিটি, এটার সাথে তো আপনারা অনেকেই পরিচিত, যে সার্চ করলে যে কোনো অ্যাসাইনমেন্ট, হোমওয়ার্ক সেটা দিয়ে করে ফেলা যায় খুব দ্রুত, বেশ ভালোভাবে। Why not use that same thing in our IELTS preparation? কেন করা যাবে না? আজকে বিকালে তাই ভাবছিলাম। কেমব্রিজ সিক্সটিন এর না কোনো একটা স্পেসিফিক বইয়ের একটা রিডিং প্যাসেজ আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। So I thought why not use this to solve the reading passage, যেটা অনেকের কাছে অনেক বেশি হার্ড মনে হয়, রাইট? যে কেমব্রিজ সলভ করতে যাই বা ভোকাবুলারির ঘাটতি বা প্যারাফ্রেজিং করা থাকে, সেন্টেন্সগুলো অনেক লম্বা থাকে, বোঝাটা একটু টাফ। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একটা প্রশ্ন ছুড়ে দিলাম যে please explain Cambridge sixteen test one passage one in simpler terms, সহজ ভাষায় আমাকে বুঝিয়ে দাও। সো AI কিন্তু খুব সুন্দর করে একদম পয়েন্ট পয়েন্ট করে আমাকে বুঝিয়ে দিল সহজ ভাষাতে যে ওই প্যাসেজটা আসলে কি নিয়ে কথা বলা হয়েছে, এবং পাশাপাশি নিচে কিছু সাজেশন ছিল যে আরো ইনফরমেশন জানা লাগবে কিনা। রিডিং প্যাসেজ সলভ করার ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে প্যাসেজটা যত ভালো বুঝবো আমি তত দ্রুত আনসার বের করতে পারবো। That's the point, right? So এই ক্ষেত্রে আপনার সময়টা বাঁচিয়ে দিতে পারে এবং আপনার ভেতর যে ফ্রাস্ট্রেশন তৈরি হয় বের করতে না পারার কারণে সেটা অনেকখানি কমাতে এই বুদ্ধিটা আশা করি কাজে লাগবে। অনেকদিন পর আসলে ভিডিওতে আসা, অ্যাকচুয়ালি সমস্যা ফেস না করলে বা নতুন কোনো আইডিয়া না আসলে আপনাদের সামনে হয়তো আমার দেখা হয় একটু কম, তবে আশা করছি রেগুলার ফিরবো। আমি হাসান প্রত্যয়, আজকের এই বুদ্ধি বিনিময়টা এখানেই সমাপ্ত হচ্ছে। আশা করি অ্যাপ্লাই করে আমাকে জানাবেন এবং এটা মাথায় রাখবেন যে ইন্টারনেট এমন একটা জায়গা, এখানে সার্চ করতে জানলে you will find everything. আপনাদের ielts প্রিপারেশনটা ভালো হোক। আবারও ফিরে আসবো নতুন কোনো বুদ্ধি নিয়ে। অ্যান্ড কারা কারা খুব শীঘ্রই ielts পরীক্ষা দিতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে অ্যাপ্লাই করে জানাবেন what happens. So until we meet again, stay safe, keep learning and have a great time. I'm Hasan Prottoy, signing out. Tata.